হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি কাঁচা টমেটোর একটা রেসিপি বানাবো। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি, গরম ভাত তো জাস্ট কথাই হবে না। তো এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। তো এই কাঁচা টমেটোর রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ অনেকগুলো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, যেটা খুব ভালো করে ধুয়ে রাখা আছে। এখন এই টমেটোগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখুন টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি, আর টমেটোগুলো মানে সাইজটা দেখুন একটু পাতলা করে কেটেছি, খুব একটা মোটা রাখিনি। তো কাঁচা টমেটোগুলো তো আমার কাটা হয়ে আছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তার জন্যে আমি নিয়েছি কিছুটা নুন, আর তার সাথে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, আর দেব কিছুটা জিরের গুঁড়ো। তো দেখুন জিরের গুঁড়োও দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে আমি এই টমেটোটার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন সমস্ত টমেটোর মধ্যে মশলাটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এবং মাখানোটা বেশ ভালো মতো করে মাখাতে হবে যাতে সব মশলাগুলো প্রত্যেকটা টমেটোর পিসের মধ্যে খুব ভালোভাবে মাখানো হয়। তো দেখুন টমেটোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে ম্যারিনেশনে রেখে দেব। তাতে করে সব মশলাগুলো টমেটোর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ঢুকে যাবে এবং টমেটোর রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। এখন একটা কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। তো কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে খুব ভালো করে একটা গন্ধ বেরিয়ে আসবে। তখন আমি এই তেলের ওপরই যে টমেটোটা আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই টমেটোটা এই তেলের ওপর দিয়ে আমি এখন টমেটোটাকে কিছুক্ষণ এর একইভাবে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এইভাবে একভাবে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু টমেটোগুলো নিচে বসে যেতে পারে। যাতে নিচে না বসে যায় সেই জন্য এইভাবে কিন্তু নেড়ে নেড়ে টমেটোগুলোকে ভাজতে হবে। তো এইভাবে কিছুক্ষণ টমেটোগুলোকে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করছি। জলটা একদমই কম দিয়েছি, টমেটোটা একটু সেদ্ধ হতে লাগবে সেই জন্য। এটা একটা মাখা মাখা মানে রেসিপি হবে, ঝোল হবে না, তো সেই বুঝে আমি জলটা দিয়েছি।
তো জলটা দেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। তো যতক্ষণ টমেটোটা সেদ্ধ হবে এই তিন থেকে চার মিনিট মতো আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর ওই টাইমটাতে আমি একটা মশলা রেডি করছি। একটা মিক্সার জারের মধ্যে আমি কিছুটা সাদা সরষে আর পোস্ত নিয়েছি এবং তাতে তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল নিয়ে এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন পেস্টটা কতটা স্মুথ হয়েছে, একদমই স্মুথভাবে আমি একটা পেস্ট বানিয়েছি। তো এখন তিন থেকে চার মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিচ্ছি। টমেটোটা যে আমি সেদ্ধ হতে দিয়েছিলাম ঢাকা দিয়ে, তো দেখুন এখনও কিছুটা জল কিন্তু রয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে আমি একটু দেখে নিচ্ছি টমেটোটা ভালো মতো করে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম খুব ভালোভাবেই টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব কিছুটা চিনি। চিনিটা আগে দিলে টমেটোটা সেদ্ধ হতে একটু টাইম লাগতো, সেই জন্য চিনিটা টমেটোটা সেদ্ধ হওয়ার পরেই দিলাম। তার সাথে অল্প সামান্য নুন দিয়েছি। যেহেতু টমেটোটার মধ্যে আমি আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য স্বাদ বুঝে একদম সামান্য নুন অ্যাড করেছি। এখন আমি যে মশলাটা আগে থেকে বেটে রাখলাম, এই সরষে আর পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার একটু জল দিচ্ছি, আর জলটা দিচ্ছি ওই মিক্সি ধোয়া জলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তাতেও বেশ কিছুটা মশলা লেগেছিলো, তো সেই মিক্সি ধুয়ে একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং এটাকে একটু সামান্য আমি ফুটতে দেব। সর্ষে পোস্ত এগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য খুব বেশি টাইম আর লাগবে না রান্নাটা রেডি হওয়ার জন্য। তো সব কিছু একটু নেড়ে চেড়ে আমি এখন একটু সামান্য ফুটতে দিচ্ছি। তো কিছুক্ষণ ফুটিয়ে আবার আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব একটু কাঁচা তেল, কারণ রান্নাটা প্রায় হয়েই এসেছে। তো নামানোর আগে একটু যদি কাঁচা তেল তেল ছড়িয়ে দেওয়া যায় উপর থেকে, তাহলে কাঁচা তেলের একটা ঝাঁঝালো গন্ধ এই সর্ষে পোস্তর সাথে খুব ভালো লাগবে খেতে গরম ভাতে। তো তেলটা সব কিছুর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি এবং একটু স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি রান্নাটা সার্ভ করেছি। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।